দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এ সময়ের খবরে। ফরিদপুর সদর উপজেলার জাতীয়তাবাদী মহিলা দলের উঠোন বৈঠক অনুষ্ঠিত। ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের রহিমপুরে মঙ্গলবার সন্ধ্যায় ইউনিয়ন জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর কোতোয়ালি থানা জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি মোসাম্মদ সেলিনা আজিজের আয়োজনে ও কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর ফকিরের সভাপতিত্বে ফরিদপুর ফরিদপুর থানা যুবদলের সদস্য মোহাম্মদ মুকুল হোসেনের সঞ্চালনায় উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী চৌধুরী নায়াব ইউসুফ। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ গোলাম মোস্তফা মিরাজ, সদস্য সচিব মহানগর বিএনপি, মোহাম্মদ নাজমুল হাসান চৌধুরী রঞ্জন, সাধারণ সম্পাদক কোতোয়ালি থানা বিএনপি, মোহাম্মদ গোলাম মোস্তফা, সাবেক চেয়ারম্যান কৃষ্ণনগর ইউপি ও যুগ্ম সাধারণ সম্পাদক কোতোয়ালি থানা বিএনপি, মোহাম্মদ বেনজির আহমেদ তাবরিজ, সাবেক ভাইস চেয়ারম্যান ফরিদপুর সদর উপজেলা সহ আরও অনেকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দুঃখী অসহায় মানুষের বন্ধু, যাকে আমরা যে কোনো সময় ডাকলে পাই, এমন একজন মানবতা রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল মহানগর ইউনিয়ন। জানেন গত পাঁচ তারিখে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মতো স্বাধীনতার কথা অনেকে বলে, কোটা সংস্কার আন্দোলন, তাতে বিএনপির মৌখিক সমর্থন ছিল, কিন্তু সেটা যখন সরকার পতনের আন্দোলন ফখরুল ইসলাম সাহেব প্রত্যক্ষভাবে অংশগ্রহণের কথা বললেন, ঠিক তখনই আন্দোলন চূড়ান্ত। এবং উনি আব্দুল্লাহপুর থেকে এবং শাহবাগ থেকে এবং এই দিকে বেশি লাগবার কথা না পায়, সময় আপনার পঁয়তাল্লিশ মিনিট, তখন ওনার পক্ষে উন্নত বিশ্বের বহু দেশে ওনাকে আশ্রয়ের জন্য চেষ্টা করেছে, কিন্তু এই ফ্যাসিস্ট শেখ হাসিনার খোঁজ খবর জেনেন যে দাদা আমার জন্য বিমান পাঠান, আমাদের গেলার উপায় নেই, আপনার আপনার দেশে আশ্রয় নিতে হবে। কিন্তু মোদী ওনাকে দেয়নি। উনি কি কি বলবো কুকুরের মতো উনি কি বলে এটাকে মানুষের মতো আশ্রয়ে আছেন। এটা অত্যন্ত লজ্জাস্কর। বাংলাদেশের একটা প্রধানমন্ত্রী। সময় স্বল্পতার কারণে কথা বলার সুযোগ নেই, তো আমরা ধানের শীষ মার্কা নিয়ে আমাদের মাঝে আসবেন আমরা এই মহিলা দল সুসংগঠিত করে এই কৃষ্ণনগর থেকে মহিলা দলের সাহায্য সহযোগিতা নিয়ে এই কৃষ্ণনগর নয়টা সেন্টার থেকে তাকে অনেক সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এবার বক্তব্য রাখবেন।
মাঝে উপস্থিত আছেন ফরিদপুর মাটি মানুষের নেতা জনাব চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের জ্যেষ্ঠ কন্যা, উপস্থিত আছেন বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও উপস্থিত এলাকার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেব না। ইবনে ইউসুফ নয়, কামাল ইবনে ইউসুফ হচ্ছেন একটি ব্র্যান্ড, আর সেই ব্র্যান্ডের পণ্য হচ্ছে নায়েব ইউসুফ। আপনারা জানেন ময়েজ মঞ্জিলের জন্ম একদিনে হয়নি, সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে এই ময়েজ মঞ্জিলের। তো কিনতে চান না, ভালো ব্র্যান্ডের মাল তো কিনতে চান নাকি নাকি ভুয়া মাল কিনতে চান? যে শেখ হাসিনা বারবার বলেছিল।